এইসব ভিডিও দেখলে হাসবো না কাঁদবো বুঝতে পারি না, কিন্তু রিপ্লাই না করেও থাকতে পারি না। কেননা আসলে এই ধরনের মানুষরা এরা কি ইচ্ছাকৃত বলে নাকি না বুঝে বলে না কি অবস্থার মধ্যে বলে, এইটা আসলে মাঝে মধ্যে আমি নিজেই তো বুঝতে পারছি না। যে কারণে আজকে তোমাদের সামনে একটা এমন ভিডিও প্রেজেন্ট করবো এবং সেই ভিডিওটা দেখার পরে তোমাদের কি রিয়াকশন হয় সেটা কমেন্ট বক্সে জানিও, আর আমার কি রিয়াকশন হয় সেটা আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। আগে ভিডিওটা দেখে নাও।
SHAKIB KHAN চাইলে একজনকে স্টার করতে পারে, কিন্তু সে চায় না। শুধু নায়ক নায়িকা না, একজন SHAKIB KHAN যদি বলে ওরকম ওই ডান্স ডিরেক্টর আমার সিনেমাতে কাজ করবে, সেই ডান্স ডিরেক্টরই কাজ করবে। প্রযোজকরা, পরিচালকরা SHAKIB KHAN-এর কাছে বন্দি, সত্যি কথা বন্দি।
ভিডিওটা তোমরা দেখে ফেলেছো। প্রথমত তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এই ভদ্রমহিলা কে, ওনার নাম কি, তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও। আমি একদম ক্লিয়ারলি বলছি, আমি ওনাকে চিনি না, হতে পারে সেটা আমার দুর্ভাগ্য, কিন্তু আমি ওনাকে চিনি না, ওনার নামও আমি জানি না। কিন্তু আমি এটা বুঝতে পারছি উনি সিনেমা সংশ্লিষ্ট কোনো একজন মানুষ, না হলে তো হঠাৎ SHAKIB KHAN-কে নিয়ে কথা বলবেন না। তো উনি এক্স্যাক্টলি যেগুলো বললেন, প্রথমত হচ্ছে ওনার চোখ মুখ দেখে মনে হচ্ছে উনি SHAKIB KHAN-এর ওপর খুব রেগে গেছেন। রেগে যাওয়ার কারণটা কি আমি বুঝতে পারলাম না। উনি বলছেন SHAKIB KHAN আর কাউকে স্টার হতে দেয়নি, SHAKIB KHAN আর কাউকে স্টার হতে দেয়নি, মানে স্টার হতে কাউকে দেয়নি না কেউ স্টার হতে পারেনি, কোনটা? মানে প্রশ্নটা এরকম হতে হবে যে মেগাস্টার SHAKIB KHAN মার্কেটে থাকাকালীন আর কেউ স্টার হতে পারছে না, সেটার জন্য SHAKIB KHAN কিছু করেনি। SHAKIB KHAN SHAKIB KHAN-এর মতন কাজ করছেন, একের পর এক প্রমিসিং কাজকর্ম করছেন আর নিজেকে ওইভাবে প্রেজেন্ট করছেন। আর একটা সময় এরকম ছিল যখন নাকি শুধুমাত্র গ্রামাঞ্চলের মানুষেরাই শাকিব ভক্ত ছিল, শহরতলির কেউ শাকিব ভক্ত ছিল না। এখন সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গিয়ে গ্রামাঞ্চলের মানুষও শাকিব ভক্ত, শহরাঞ্চলের মানুষও শাকিব ভক্ত, এরকম একটা বিষয় উনি নিজেকে নিজে করেছেন। মেগাস্টার SHAKIB KHAN নিজেকে নিজে করেছেন, এভাবে ভাঙতে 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 এই জায়গাটাতে নিয়ে এসেছেন। তো এই ভদ্রমহিলা কি বলছেন উনি নিজেও জানেন? আচ্ছা, উনি বলছেন কি পরিচালক প্রযোজকেরা SHAKIB KHAN-এর হাতে বন্দি। কেন SHAKIB KHAN বলেছেন যে এই প্রডিউসার তোমাকে আমার সঙ্গেই ছবি করতে হবে, আমাকেই প্রডিউসার করো, প্রডিউস করো, আর কোনো নায়ককে যদি প্রডিউস করেছো তোমায় আমি বাংলাদেশে টিকতে দেবো না, এরকম বলেছে? এরকম কোনো ডিরেক্টরকে উনি কখনো বলেছেন আমাকেই ডিরেকশন দাও, আমি বাদে যদি কাউকে নিয়ে ছবি করো না তাহলে জীবনে আর তোমায় শিডিউল দেবো না, এরকম বলেছেন? মানে আমি বুঝতে পারলাম না বিষয়টা কি এরকম?
মানে আমরা কি তাহলে এরকম ভাবে ধরবো যে হিমেল আশরাফের আর অন্য নায়কের সঙ্গে ছবি আসবে না, রায়হান রাফি তুফান করে ফেলার পরে তাণ্ডবের পরবর্তীতে আর অন্য কোনো নায়কের সাথে ছবি আসবে না, মেহেদী হাসান হৃদয় বরবাদ করার পরে শুধু শাকিব ভাইয়াকে নিয়ে ছবি বানিয়ে যাবে, আর কোনো নায়ককে নিয়ে ছবি আসবে না? এসব হাস্যকর কথাবার্তা বলেন কেন বলুন তো? আপনারা কি এই মানুষটার স্টারডমটাকে মেনে নিতে পারছেন না? মেনে নিতে এত কষ্ট কেন হয় আপনাদের? দিনের শেষে গিয়ে বক্স অফিস কালেকশন তো প্রমাণ দেয় বারবার। আপনারা বলুন, আফটার কোভিড বাংলাদেশে যত সিনেমা রিলিজ হয়েছে, ব্যবসায়িকভাবে সাফল্যতা অর্জন করেছে যে সিনেমাগুলো, সেগুলো কার সিনেমা? আপনারা নিজেরা বলুন, কার সিনেমা সবচাইতে বেশি টাকার ব্যবসা করেছে, কার সিনেমা? তাহলে কিভাবে বলেন এই কথাগুলো? শাকিব ভাইয়া তো নিজের রেমুনারেশন বাড়াচ্ছেন এবার, স্বাভাবিক, কেননা তিনি দুই ঈদে এলে যে পরিমাণ ব্যবসা হয় ছবির, সেক্ষেত্রে ওনার রেমুনারেশন তো ডেফিনেটলি বাড়বে। তো উনি রেমুনারেশন বাড়ানো মাত্রই বরঞ্চ এটা বলতে পারেন যে বাংলাদেশে সত্যি ওনাকে প্রডিউস করার মতন সিঙ্গেল প্রডিউসার আর কজন আছেন বাংলাদেশে? হাতে গোনা বোধহয় দু চারজনকে পাওয়া যাবে, তাও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তো শাকিব ভাইয়া তো নিজে এক বড় বাজেটের ছবি ছাড়া প্রথমত করবেন না, মানে ওনাকে নিতে গেলে বড় বাজেট ছাড়া ছবিই করা যাবে না, এরকম একটা ব্যাপার। তো উনি সেখানে প্রযোজকদের এরকম করে বন্দি করে রেখেছেন যে আমাকে নিয়ে প্রডিউস করতে হবে। কেন? যদি কোনো প্রযোজক ভাবে যে আমি একটা 1 কোটি টাকার ছবি বানাবো, সেখানে আমি শাকিব খানকে না নিয়ে আমি আরিফিন শুভকে নিলাম বা আমি সিয়াম আহমেদকে নিলাম, তিনি করতে পারবেন না? শাকিব খান বারণ করেছেন তাকে। এসব ভুয়ো ভাঙড়ি কথাবার্তাগুলো না এত হাস্যকর হয়, এত হাস্যকর হয়। আসল কথাটা হচ্ছে এদের জেলাসিটা মেগাস্টার শাকিব খানের প্রতি। এরা সদা সর্বদা এই মানুষটাকে নিয়ে জেলাস ফিল করে ক্রমাগত। মানে এই মানুষটা একের পর এক নিজেকে ভাঙছেন তো, অন্য অন্যভাবে আসছেন তো। বাংলাদেশে যে 15 কোটি 16 কোটি বা 17 কোটির একটা সিনেমা তৈরি হচ্ছে, এটা এদের পছন্দ না। এরা সবসময়ের জন্য শাকিব খানকে নিয়ে নেগেটিভিটি করে। যাই হোক, আমি ফেসবুক স্ক্রল করতে গিয়ে এই ভদ্রমহিলাকে আমার চোখে পড়লো। থাম্বনেলে ওনার ছবিটা যেভাবে চোখ গোল্লা গোল্লা করে আছেন, আমার সামনে এসে এরকম করে দাঁড়ালে আমি ভয় পেয়ে যাব। উনি যে আক্রোশ থেকে বলছেন আর কি, আমি জানি না উনি কেন বলছেন। তাহলে তো বাংলাদেশে শাকিব খান ছাড়া আর অন্য কোনো সিনেমাই তৈরি হতো না। মানে তাহলে এই যে ঈদে এতগুলো সিনেমা আসছে, সবগুলোই তো শাকিব খানের ছবিই হতো, যদি অন্য কোনো ডিরেক্টর বা অন্য কোনো প্রযোজককে উনি এরকম করে বন্দি করে রাখতেন এই ভদ্রমহিলার কথা অনুযায়ী। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইদের বোনেদের কি বক্তব্য এটা নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।